আচ্ছা, লাইটটা জ্বালাও আর একটা। হুম, নাইট বাল্ব আছে, লাইট চেঞ্জ করতে হবে। হাই ফ্রেন্ডস, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। কে কে এসছো লাইভে, কোথা থেকে এসছো অবশ্যই কমেন্ট করো। প্রত্যেককে শুভকামনা রইল ManojAnkit Blogger-এর তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাতে কে কে জেগে আছো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
আলো কই, আলো কই?
হাই, কারা কারা লাইভটা দেখছো এত রাতে কমেন্ট করে প্লিজ জানিও। কোথা থেকে জয়েন করেছো অবশ্যই জানিও। ManojAnkit Blogger-এ তোমাদের সবাইকে স্বাগত। যারা যারা লাইভে জয়েন করছো, কারা কারা জয়েন করেছো তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিও। সবাই কেমন আছো, তাড়াতাড়ি লাইভে চলে আসো।
যদি কারোর চ্যানেল দেখে থাকে, এখানে যদি কেউ কোনো ক্রিয়েটার থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই ওর চ্যানেল থেকে আমি অবশ্যই ঘুরে আসব। সাপোর্ট করলে কিন্তু সবাই সাপোর্ট পাবে, এখানে সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবে। যদি কোনো ক্রিয়েটার, ইউটিউব ক্রিয়েটার থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট ব্যাক পাবে। কে কে দেখছো লাইভটা এত রাতে অবশ্যই কমেন্ট করে জানিও কোথা থেকে দেখছো। দেখতে পাচ্ছি এখন তিনজন আছো, তো কে কে দেখছো অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে দেখছো বুঝতে পারছি না কে কে জয়েন করেছো, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। কে কে এসছো লাইভে অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানিও। এত রাতে কে কে জয়েন করছো আমার সঙ্গে অবশ্যই জানিও। হ্যালো ফ্রেন্ডস, কে কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও তোমরা। যদি কোনো ক্রিয়েটার থেকে থাকো তাহলে অবশ্যই তোমরা দেখো। কারা কারা লাইভে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও কোথা থেকে এসছো। লাইভে কারা কারা এসছো অবশ্যই জানিও তোমরা কোথা থেকে এসছো। সাপোর্ট যদি কেউ করেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবে। যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে কারো তাহলে এখানে অবশ্যই কমেন্ট করে জানান চ্যানেলের নাম, অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। ইমরান হোসেন কোথা থেকে বলতেছেন? মেদিনীপুর থেকে বলতেছি দাদাভাই, আমার বাড়ি মেদিনীপুর। আপনি কোথা থেকে বলছেন? অবশ্যই বাংলা পড়তে পারি তাই রিপ্লাই দিলাম। বাঙালি ছেলে কেন বাংলা পড়তে পারবো না দাদা? অবশ্যই বাংলা পড়তে পারি।
আপনি কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই এটা লিখে জানালে খুব ভালো হয়। ইমরান হাসান দাদাভাইকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর কে কে জয়েন করেছেন অবশ্যই কমেন্ট করে জানান। এত রাতে চলে এলাম আপনাদের সঙ্গে অবশ্যই আড্ডা দেওয়ার জন্য। বারবার বলছি, যদি কারোর চ্যানেল দেখে থাকে অবশ্যই কমেন্ট করুন চ্যানেলের নাম, অবশ্যই সাপোর্ট পাবেন। ইমরান হোসেন দাদাভাই ঢাকা থেকে বলছেন, বা ধন্যবাদ। আমার বাড়ি পশ্চিমবাংলা। আমি বিয়ে করেছি কিনা? না, বিয়ে করিনি দাদাভাই, একটা মেয়ে দেখুন আপনি। আর কে কে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানান। আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি বিয়ে করেছি কিনা। আমার চ্যানেলটা থেকে অবশ্যই একবার ঘুরে আসুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি বিয়ে করেছি কিনা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে ভালো লাগবে, আমিও জানতে পারবো যে কারা কারা আমার লাইভে এসছেন। অবশ্যই দাদাভাই, বাঙালি হলে তো বাঙালি মেয়েকেই বিয়ে করব। আপনার মনে আমার পার্সোনাল লাইফ নিয়ে অনেক বেশি প্রশ্ন আছে মনে হচ্ছে। বাকিরা আর কারা কারা এসছেন অবশ্যই কমেন্ট করে জানান। এত রাতে কে কে জেগে আছেন এখনও আমার মতো আড্ডা দিবেন কে কে অবশ্যই কমেন্ট করে জানান। যদি কারো চ্যানেল থেকে থাকে আবারও বলছি, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। যদি কারো চ্যানেল থাকে তাহলে চ্যানেলের নাম অবশ্যই মেনশন করে কমেন্ট করুন। আমার ভয়েসটা ভালো লাগছে বা খুব সুন্দর, জানতাম না, কারণ আমি জানি আমার ভয়েস সবচেয়ে খারাপ। আপনি একাই কমেন্ট করছেন, এটা ভালো লাগছে, আর কেউ কমেন্ট করছেন না। বাকিরাও বলুন কোথা থেকে এসছেন, তাহলে অবশ্যই জানতে পারবো যে আমার বন্ধুরা কোথা থেকে কারা কারা দেখছেন।
ইমরান হোসেন দাদাভাই বারবার কমেন্ট করছেন, অনেকগুলোই কমেন্ট করলেন, এর জন্য ধন্যবাদ। বাকিরা কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করুন। কমেন্ট করলেই আমি বুঝতে পারবো কারা কারা আমার চ্যানেলে এসছেন, কারা কারা কোথা থেকে দেখছেন, এবং সবাই লাইভটা ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করুন, তাহলেই বুঝতে পারবো যে হ্যাঁ ভয়েসটা ঠিকঠাক হচ্ছে বা আমার লাইভটা করতে পারছি আমি ঠিকঠাক। কারা কারা এখনও রাতে জেগে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন সবাই। কে কে এসছেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানান, কে কোথা থেকে জয়েন করেছেন, কারা কারা লাইভে জয়েন করছেন আমি বুঝতে পারছি না ঠিকঠাক। লাইভে কে কে এসছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। লাইভটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন। যদি আমার মতন কোনো ক্রিয়েটার থাকেন, ছোট ক্রিয়েটার হলেও সবাই, আমি অবশ্যই একজন ছোট ক্রিয়েটার শুরু করেছি, আপনাদের ভালোবাসায় আশা করি এগোতে পারবো। যদি কেউ এখানে সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন।
আর কেউ না শীতের দিনে
রাত জেগে কে কে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন, এবং যারা এসছেন অবশ্যই আমার চ্যানেলটা থেকে একবার ঘুরে যাবেন, চ্যানেলে কেমন ভিডিওগুলো হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ।
কমেন্ট করছেন না আপনারা, এসছেন কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন না যে কোথা থেকে দেখছেন। দাদাভাই কথা আপনারা বললে তবেই তো আমি কথা বলতে পারবো, আপনারা চুপ থাকলে আমি কি করে কথা বলবো? যারা যারা এসছেন দাদাভাই বা দিদিভাই যারাই আসুন অবশ্যই কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন লাইভটা। প্রত্যেকে রাত জেগেছেন, হালকা ঠান্ডা পড়েছে, রাত জেগে লাইভ দেখছেন, অবশ্যই কমেন্ট করুন কোথা থেকে ভিডিওটা দেখছেন বা লাইভগুলো কোথা থেকে দেখছেন। যারা এসছেন অবশ্যই আমার চ্যানেল থেকে একবার ঘুরে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসায় চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। আগামী দিনে আপনাদের সঙ্গে আরও বারবার লাইভে আসবো। এখন দেখতে পাচ্ছি আমি তিনজন আছেন, তাই তিনজন কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে কারা কারা এসছেন অবশ্যই কমেন্ট করবেন। বারবার বলছি, যারা এসছেন অবশ্যই কমেন্ট করুন কোথা থেকে লাইভটা দেখছেন, এবং যদি কারোর চ্যানেল থেকে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে মেনশন করুন, চ্যানেলের নামটা লিখুন, অবশ্যই চ্যানেলটিকে আমি সাপোর্ট করব। আমিও একজন ছোট্ট ক্রিয়েটার, আপনাদের আশীর্বাদে অবশ্যই ধীরে ধীরে বড় হতে পারবো। প্রত্যেকে এসছেন অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট অবশ্যই ব্যাক পাবেন। কে কে কোথা থেকে এসছেন লাইভে অবশ্যই কমেন্ট করুন। লাইভে কারা কারা এসছেন অবশ্যই কমেন্ট করে জানান। কারা কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। যারা লাইভে এসছেন সমস্ত দাদাভাই এবং দিদিভাইদের জন্য আমার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হালকা সেট করেছে।
লাইভে কারা কারা এসছেন অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা লাইভে এসছেন। যারা লাইভে এসছেন প্রত্যেকের জন্য আমার ভালোবাসা রইল, প্রত্যেকের জন্য শুভ কামনা করি, প্রত্যেকের শরীর যেন সুস্থ থাকে। কারা কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। এত রাতে লাইভে আসার জন্য ধন্যবাদ। যারা যারা লাইভটাকে দেখছেন এত রাতে অবশ্যই তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই আমি। যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন কোথা থেকে দেখছেন। লাইভে কারা এসছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানান। লাইভে আসছেন কিন্তু কমেন্ট করছেন না, কারা কারা কমেন্ট করছেন না অবশ্যই কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন। ইমরান হাসান, আমার ইন্ডিয়া যাওয়া খুব শখ, এজন্য আপনার ভয়েস ঠিক আছে। আমার কোনো আত্মীয় নেই, তাই ইন্ডিয়ায় থাকলে যাইতাম। অবশ্যই দাদাভাই একদিন আসুন, আত্মীয় না থাকলেও ভারতবর্ষে আসা যায় ঘোরার জন্য। আমাদের ভারতবর্ষ থেকেও অনেকে আপনাদের বাংলাদেশে যান, তো ভারতবর্ষে আসার জন্য কোনো যে আত্মীয় থাকা প্রয়োজন সেরকম কিছু বিধি বাধ্যকতা নেই। অবশ্যই আসুন একদিন বেড়াতে, ভালো লাগবে এলে আপনিও।
রাত অনেক হয়েছে, আজকে কেউ তেমন লাইভে এলেন না, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। শুভরাত্রি। ইমরান হাসান দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ, বারবার কমেন্ট করছেন, খুব ভালো। গুড নাইট দাদা, শুভরাত্রি, আবারও কমেন্ট করবেন। শুভরাত্রি, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন আবার এই সময় একই সময় লাইভে।